যখন একটা মানুষ অনিশ্চয়তার হতাশার মধ্যে চলে যাচ্ছে এবং প্রত্যেক প্রত্যেকটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে, কি হতে পারে। আমরা দেখছি যে বাংলাদেশের শত্রুরা তারা আবার মাথা চুরু মাথা চালা দিয়ে উঠতে শুরু করেছে, মাথা তুলে উঠতে শুরু করেছে। আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা অ্যানার্কিক সিচুয়েশন, একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা, আপনার মিসইনফরমেশন, মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে। আজকে তারই প্রেক্ষিতে সাতই নভেম্বর আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, আজকে একইভাবে আমরা দেখছি যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি আজকে সেই সুদূর থেকে দেশকে ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন, জাতিকে ঐক্যবদ্ধ করবার কাজ করে চলেছেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর স্বৈরাচার বিরোধী সংগ্রামে, পরবর্তীকালে ফ্যাসিবাদী সংগ্রামে, সেইভাবে একইভাবে আজকে আমাদের নেতা, আমাদের তরুণ নেতা তারেক রহমান তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা যোগাচ্ছেন। তাই সাংবাদিক বন্ধুগণ, আমরা এই যৌথ মিটিংয়ে সবাই সিদ্ধান্ত নিয়েছি যে এবার সাতই নভেম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করবো। সেই জন্য আমরা কতগুলো আপনার কর্মসূচি গ্রহণ করছি, সেই কর্মসূচিগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। আমরা দশ দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি। সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় নয়াপল্টনের bnp কার্যালয় কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে। দুই নম্বরে দিবসটি উপলক্ষে সাতই নভেম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করবেন ও ফাতিহা পাঠ করবেন। এই দিবসটি উপলক্ষে bnp উদ্যোগে সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ, এটা মহানগর দুই মহানগরের উদ্যোগে, ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় নয়াপল্টনস্থ bnp কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে। ওই দিনই সারা দেশে bnp র উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে। এছাড়াও দিবসটি উপলক্ষে দলের অঙ্গ সহযোগী সংগঠন স্ব উদ্যোগে আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে। এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে, ছাত্র দল আট নভেম্বর টিএসসিতে আলোকচিত্র সাত আট এবং আলোচনা সভা টিএসসিতে, ওলামা দল নয় নভেম্বর এতিম শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করবে, তাঁতি দল দশ নভেম্বর আলোচনা সভা করবে, কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে, জাসাস তেরো তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে। আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি উপলক্ষে bnp র উদ্যোগে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়াও এই সাতই নভেম্বর উপলক্ষে ডকুমেন্টারি, ভিডিও স্থিরচিত্র, প্রিন্ট মিডিয়া সহ ফেসবুক, ইউটিউব, অনলাইনে এগুলো অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে। এর মধ্যে সাতই বিপ্লব সংহতি উপলক্ষে পোস্টার ও প্রপত্র প্রকাশ করা হবে। এই ছিল আমাদের কর্মসূচি। আশা করি আপনারা সেটা নিয়েছেন এবং কিন্তু আমাদের টিপু সাহেবের কাছে কপি নিয়ে নিতে পারবেন। এই একটা কপি আমাকে দিও। এই বিষয়ে আমরা আবারও আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরতে চাই যে সাতই নভেম্বর আমাদের রাজনৈতিক জীবনে, জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই আমরা এই দিনটিকে স্মরণ করে রাখতে চাই এবং সাতই নভেম্বরের যে আপনার দর্শন, সেই দর্শনকে সামনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
মাননীয় মহাসচিব, মাননীয় মহাসচিব, একটি ইসলামিক দলের প্রধান বলছে যে জাতীয় নির্বাচনের আগে যদি গণভোট না হয় সেক্ষেত্রে নির্বাচন হবে।
আজকে আজকে এই বিষয়ের বাইরে একটা প্রশ্নের উত্তর দেবো না। Thank you.